আসসালামু আলাইকুম। আমরা যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ভুগতেছি, আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আজকের এই ভিডিওটা করা। এই যে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট, সেটা ইন্ডিয়া থেকে একবার পাইছেন। অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য উনি আবেদন করছেন প্রায় এক বছর আগে, ঠিক আছে? গত বছর জুন মাসে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আবেদন করছেন, এই বছর এপ্রিলে এসে উনি ডেটটা পাইছেন, এই যে ডেট। এখন এর চেয়ে মজার বিষয় হচ্ছে কি দেখেন, উনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন, কিন্তু দুঃখের বিষয় হলো ওনার ইন্ডিয়ান ভিসা নেই। তাহলে এই লোকটা গত বছর জুন মাসে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আবেদন করছে, আজকে এক বছর পরে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন, বা এক বছর হয় নাই, আরও কম সময় লাগছে। তো এখন সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন কিন্তু ওনার ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা নেই। তাহলে উনি এখন কি করবে বলেন? এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। সুতরাং যারা অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অপেক্ষা করতেছেন, ভাগ্য লেগে থাকলে অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ। চেষ্টা করুন, ভালো কিছু হবে।